একটু মন দিয়ে শুনবেন, যদি আপনি ক্ষুধার্ত থাকেন, মনে করুন যখন আপনার ক্ষুধা পায় খুব,
If you feel hungry and you see someone eating,
যদি আপনার ক্ষুধা থাকে এবং দেখছেন আপনি অন্য কেউ খাচ্ছে কিন্তু আপনি খাচ্ছেন না,
what will happen with your hunger?
যদি কি আপনার ক্ষুধা মিটবে তখন?
Or you
আপনার খিদে পেয়েছে, অন্য কেউ দেখছেন আপনি অন্যরা খাচ্ছে, আপনি খাচ্ছেন না, আপনার কি ক্ষুধা মিটবে? ভালো লাগবে?
If you are hungry, you need to eat by yourself.
যদি আপনি ক্ষুধার্ত তখন আপনাকে নিজেকে খেতে হবে, অন্যের খাওয়া দেখলে আপনার ক্ষুধা পেট ভরবে না, তাই না?
So, we are here to give you something, but if you don't take it, if you don't chant and dance with us, nothing will happen to you. Looking doesn't work.
আমরা এখানে প্রত্যেকদিন কীর্তন করি এবং আমরা যদি কীর্তনের সঙ্গে যোগদান না করেন তাহলে এখানে আপনার আসা না আসা সমান। সেই জন্য এই মায়াপুর ধামে এসে আপনারা অবশ্যই, যেহেতু মায়াপুর ধাম সংকীর্তনের জন্য জগৎ বিখ্যাত,
So we want you to chant and dance with us. It's very good that you are taking a video, but if you don't listen what I'm telling you, then you will erase your memory and nothing's here.
ভগবানের দিব্য নাম কীর্তনের মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে পবিত্র করতে পারি এবং ভগবানের সঙ্গে যুক্ত হতে পারি। যদি না করি, খালি ভিডিও ছবি দেখলাম এলাম কিছু নেই, তাহলে আপনার কোন লাভ হবে না, মায়াপুর আসা ব্যর্থ।
It's very good that you take selfish video. To me, it's okay, no problem. But please chant with us.
আপনি ভিডিও নিতে পারেন, ছবি নিতে পারেন, কিন্তু অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের সঙ্গে নিজেকে যুক্ত রাখবেন। হাত দুটো মাথার উপরে তুলবেন। এখন আমরা তিনবার এই মহামন্ত্র কীর্তন করব উচ্চস্বরে এবং ভগবানের চরণে সেটা অর্পণ করব।
Then you will take full benefits. It's not about the phone, it's about your heart. So please raise your hands, chant with us three times.
এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন মানে কীর্তনের মাধ্যমে আমরা নিজেদেরকে, আমরা মায়াপুর আসাকে সার্থক করতে পারি। এখন হাত দুটো তুলে আমরা উচ্চস্বরে কীর্তন করব। চোখ দুটো বন্ধ রাখবেন যাতে এই দিব্য তরঙ্গধ্বনি হৃদয়কে পবিত্র করে, এবং এমনভাবে করবেন একটা বাচ্চা শিশু মাকে হারালে যেভাবে কান্নাকাটি করে সেই রকম প্রার্থনার মনোভাব নিয়ে আমরা ভগবানের কাছে প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Krishna.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. সবাইকে অসংখ্য ধন্যবাদ।
When you go home, please chant Mama.
যখন বাড়ি ফিরে যাবেন, অবশ্যই এই মহামন্ত্রটা বাড়িতে গিয়ে সবাই মিলে বসে করবেন। হাতে তালি দিয়ে অন্তত এই কীর্তনটা 5 মিনিটের জন্য হলেও করবেন। দেখবেন কিভাবে গৃহে আপনাদের সমস্যাগুলো সমাধান হচ্ছে, গৃহে আনন্দ এবং শান্তি ফিরে আসছে। আর আমাদের কাছে আছে অপ্রাকৃত দিব্য গ্রন্থ, সুলভ মূল্যের বিনিময়ে এই একখানা গ্রন্থ আপনারা সংগ্রহ করবেন। এই গ্রন্থ সাধারণ বই নয়, ভগবানের কথায় পরিপূর্ণ। ভগবান সম্বন্ধে যাবতীয় প্রশ্নের উত্তর এই বইগুলোর মধ্যে পাবেন এবং আপনার আপনার পরিবারের পারমার্থিক জীবন, আধ্যাত্মিক জীবনকে সুগঠিত করতে সক্ষম হবেন। এই বইগুলো অবশ্যই বাড়িতে গিয়ে পড়বেন, শুনবেন, বাচ্চাদের সঙ্গে আলোচনা করবেন। বইয়ের দাম পিছনে লেখা আছে, যদি না লেখা আছে 20 টাকা দিয়ে এই টেবিল থেকে আমরা ভিক্ষা মূল্য দিয়ে এই বইগুলো সংগ্রহ করবেন। আরো অনেক বই আছে, আপনার প্রয়োজনীয় বই আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার প্রতিবেশী প্রিয়জনদের জন্য এই বই একটা করে অবশ্যই সংগ্রহ করবেন। আসুন।
Please give a donation. These books are for you to reciprocate with us. 20, 30 rupees, the price is not important.
অল্প ভিক্ষা মূল্য দিয়ে এই বইগুলো আমরা এখান থেকে ধাম থেকে সংগ্রহ করুন। আপনার অর্থের সদ্ব্যবহার তখনই হবে যখন একখানা বই সংগ্রহ করে ভগবানের সেবায় আপনি নিজেকে যুক্ত রাখবেন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.